মা এসে ছেলে আর বাবাকে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে গরম গরম ফুলুরি আর গরম চা দিয়ে গেলেন। গরম চায়ে চুমুক শেষে পড়া বোঝানোর আলাদাই মজা। চতুরও ফুলুরিগুলো প্রাণ ভরে খেলো। তারপর বাবা খাতায় অ্যান্ড গেটের ইলেকট্রিক বর্তনী এঁকে অ্যান্ড গেটের অপারেশন বোঝাতে লাগলেন চতুরকে। তোমরাও স্ক্রিন থেকে দেখে নাও। আচ্ছা বন্ধুরা, আগের ভিডিওতে আমরা লজিক্যাল অর অপারেশন বাল্ব ও বর্তনীর সাহায্যে খুব সুন্দর করে বুঝে নিয়েছি। চলো তাহলে এই ভিডিওতে দেখব অ্যান্ডের বাল্বযুক্ত বর্তনীর চেহারাটা ঠিক কেমন হয়। দেখো, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে একটা বাল্বযুক্ত ইলেকট্রিক বর্তনী রয়েছে, যার সেই অরের বর্তনীর মতোই একটি কারেন্ট সোর্স রয়েছে বা ব্যাটারি রয়েছে, আর সেই সোর্সের নেগেটিভ প্রান্ত দিয়ে একটা তার বেরিয়ে বাল্বের একটি পায়ের সাথে জুড়ে গেছে ও পজিটিভ প্রান্ত দিয়ে একটা তার বেরিয়ে বাল্বের অন্য পায়ের সাথে জুড়েছে। এবার পজিটিভ প্রান্ত দিয়ে যে তারটি বেরিয়েছে তা এ ও বি নামক দুটি সুইচের মধ্যে দিয়ে বেরিয়েছে। এই এ ও বি সুইচ দুটি এক্ষেত্রে সিরিজে সাজানো রয়েছে, মানে পর পর তাদের বর্তনীতে বসানো হয়েছে। সেটা নিশ্চয়ই তোমরাও দেখতেই পাচ্ছ ছবি থেকে। কিন্তু কেন এভাবে সাজানো হয়েছে সেটাই জেনে নেব এবার। দেখো বন্ধুরা, অ্যান্ডের ট্রুথ টেবিলটা যদি মনে করে দেখো তাহলে সেখান থেকে আমরা জেনেছিলাম কি, যে দুটি ইনপুটের মান যদি 1 থাকে তাহলেই আউটপুট 1 হয়, আর না হলে বাকি সব ক্ষেত্রেই আউটপুটের মান 0 হয়, তাই তো? তাহলে এবার 0কে অফ ও 1কে অন ধরে অ্যান্ডের এই ইলেকট্রিক বর্তনীকে মাথায় রেখে ট্রুথ টেবিলটি আবার সাজানো হোক, যেমনটা তোমরা স্ক্রিনে দেখছো। এইবার আবার ট্রুথ টেবিলকে বিশ্লেষণ করা যাক। ট্রুথ টেবিলটি থেকে অ্যান্ডের যে লজিকটি বেরিয়ে আসছে তা দিয়ে বর্তনীর ব্যাখ্যাটা ঠিক এমন দাঁড়ায়। এ ও বি দুটি সুইচই যদি অন থাকে তাহলে তার দিয়ে কারেন্ট পাস হয়ে বাল্বে পৌঁছাবে ও বাল্ব জ্বলবে। কিন্তু এ ও বি এর মধ্যে কোনো একটিও যদি অফ থাকে তাহলে কিন্তু কারেন্ট পাস হয়ে বাল্বে পৌঁছাবে না আর বাল্বও জ্বলবে না। সেটা সুইচগুলির অবস্থান দেখেই তোমরা নিজেরাই বুঝতে পারছো। ঠিক এই কারণেই এই অ্যান্ডের ইলেকট্রিক বর্তনীতে সুইচগুলিকে পর পর বসিয়ে সাজানো হয়েছে বা সিরিজে রাখা হয়েছে। তাহলে এই হলো ইলেকট্রিক বর্তনীর সাহায্যে বুলিয়ান অ্যান্ডের অপারেশনের বর্ণনা। প্রসঙ্গত বলে রাখি, নট অপারেশনের জন্য এরম কোনো ইলেকট্রিক বর্তনীর ব্যবহার করা হয় না, আর সিলেবাসে তোমাদেরও তাই নেই।
তাহলে বন্ধুরা, আমাদের তিনটি মেইন লজিক্যাল বুলিয়ান অপারেশনস মানে অ্যান্ড, অর ও নটের লজিক সম্পর্কে ট্রুথ টেবল দিয়ে বোঝা হয়ে গেল। তাছাড়া খাতায় কলমে আমরা তিনটি বেসিক গেটও আঁকা শিখে নিয়েছি। আশা করি স্ক্রিন থেকে দেখে তোমরা তোমাদের খাতায় সেটা ড্র করে ফেলেছো। যখন বেসিক গেট তিনটির ট্রুথ টেবিল আমরা বুঝেই নিয়েছি, তখন আমরা বেসিক বুলিয়ান লজ বা পস্টুলেটস, যেগুলি সম্পর্কে তোমাদের অলরেডি জানানো হয়েছে, সেই কিছু লজ ট্রুথ টেবিলের সাহায্যে প্রুফ করে দেখব। চলো তাহলে পরের ভিডিওতে গিয়ে সেটা দেখে নেওয়া যাক।